ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটা সতর্কীকরণ ভিডিও। আমি জানি এরকম স্ক্যাম অনলাইনে মানে অ্যাভেলেবেল হয়। তো আজকে আমার ছোটো বোনের আইডি দিয়ে আমি একজনের সাথে কথা বলছি আর কি, মানে বেসিক্যালি আমার ছোটো বোনের একজন অফার দিয়েছে যে সে ডিজিটাল মার্কেটিং মানে ফ্রিল্যান্সিং করে, তো একটা অফার দিয়েছে, আপনি আপু আপনি চাইলে করতে পারেন। তো অ্যাকচুয়ালি আমি ডিজিটাল মার্কেটিংয়ের কোর্সটা করছে, এই জায়গায় আহামরি তেমন কিছুই নেই, হুদায় বুকাস পোলা পাইনে যে যেমনি পারে ঠকাইতেছে, ঠিক আছে, যে যেমনি পারে পোলা পাইনে দিয়া আবুল বানাইতেছে। তো আমি আপুর জিজ্ঞেস করলাম যে, মানে আমি আমার ছোটো বোন হইয়া ওই মেয়ের সাথে কথা বললাম যে আপু, আমি তো, ও আমার বললো যে আপনি চাইলে পড়ার পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে পারেন। তো আমি বললাম যে আপু আমি তো আসলে মানে ইংলিশ পারি না, ঠিক আছে, আমি ওই ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারি না, আমার দ্বারা তো ফ্রিল্যান্সিং সম্ভব না। তো উনি বলতেছে যে আপু ইংলিশ এখানে ম্যাটার করে না, এখানে পড়াশোনা কোনো ম্যাটারই করে না, ঠিক আছে, আপনি চাইলেই ঘরে বসে বহুত টাকা ইনকাম করতে পারেন। তো অনেক কথাবার্তা হলো। তো আমি জিজ্ঞেস করলাম যে আপু কেমন ইনকাম হয়, আপনি মান্থলি কত ইনকাম করতে পারেন? তো উনি বলতেছে আমার যে আপু আমি মাসে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করি, আলহামদুলিল্লাহ। মানে কথা কি বলছে যে চিন্তা করেন, আলহামদুলিল্লাহ মানে শুক্রিয়া জানাইছে, 70,000 টাকা ইনকাম করে, বাবুরে। পরে আমি আচ্ছা ঠিক আছে আপু, তাহলে উনি আমার অনেক জ্ঞান ট্যান দিল ফ্রিল্যান্সিং সম্পর্কে, ডিজিটাল মার্কেটিং সম্পর্কে। লাস্ট পর্যন্ত আমি বললাম যে আপু আপনার অফিস লোকেশনটা কোথায়, আর হচ্ছে আপনি ফাইবার অ্যাকাউন্টে কী সার্ভিস দেন। মজার বিষয় এই জায়গায় ও আমারে মানে তৎক্ষণিক বলতেছে যে আপু আমি একটা কলে আছি, আমি কলটা শেষ করে আপনার সাথে কথা বলতেছি। কি পরিমাণে মাইয়া, মানে এখন সবাই স্ক্যাম করে, ঠিক আছে। আমার বলে ফোন দিয়ে না কেউ টাকা ইনকাম করছে, টাকা ইনকাম করে ল্যাপটপ কিনছে, অথচ আজাইরা আমি জানি কি পরিমাণ স্ক্যাম পোলাপাইনে করে, আমার মতো অনেকেই জানে। হ্যাঁ, যারা বেসিক্যালি যারা কি বলে ডিজিটাল মার্কেটিং কোর্স করছে। তো যারা দেখবেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, অ্যান্ড আপনার ভাই বোনরা যদি এরকম স্ক্যামের শিকার হয় তাদেরকে অবশ্যই অবশ্যই প্লিজ এগুলো থেকে বিরত থাকবেন। আমি বলছি না যে ডিজিটাল মার্কেটিং করে কেউ টাকা ইনকাম করতে পারে না, বাট এই যে ফোন দিয়ে ইনকাম করা যায়, আপনি বাসায় থাকলে ইনকাম করতে পারবেন, এগুলো হচ্ছে বোগাস, ঠিক আছে। আর বিশেষ করে হচ্ছে আপনি যদি ফ্রিল্যান্সিং শিখতে চান, ডিজিটাল মার্কেটিং, ভিডিও এডিটিং, আরও যা যা আছে, অনেক প্ল্যাটফর্ম আছে এই জায়গায়। আপনি যদি টাকা ইনকাম করতে চান, এই বাংলাদেশে তাবিজ বেচছে আপনার টাকা ইনকাম করার কোনো দরকার নেই, ঠিক আছে। আপনি ভালো করে পড়াশোনা করেন, আগে ইংলিশ শিখেন, বেসিকই পারে না অনেকেই, আমি দেখছি তারা ইংলিশ মানে ফ্রিল্যান্সিং করতে আসছে। এই যে মেয়ে কই জানি লেখছে, আমি মানে একটা ইংলিশ দেখছি মানে ভুল, ঠিক আছে, এখন দেখাইতে পারতেছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তার জন্য। যাই হোক, এগুলো থেকে সবাই সাবধান থাকবেন। Thank you, ধন্যবাদ।